আমি জানি আমি যাকে ভালোবাসতাম সে কখনো আমাকে সত্যিকারের ভালোই বাসেনি। আমি জানি ওই মানুষটা আমার সঙ্গে প্রতারণা করেছে, বেইমানি করেছে, জেনে বুঝে আমাকে ঠকিয়েছে। আমি হাজার চেষ্টা করেও তার প্রেম বা তার ভালোবাসা আর পেতেই পারি না। এমন জায়গায় দাঁড়িয়ে আমি ওই রিলেশনটার থেকে মুখ ফিরিয়ে নিতে চাই, বেরিয়ে যেতে চাই ওই রিলেশনটার থেকে। কিন্তু সত্যি কথা বলতে ওই রিলেশনটার থেকে আমি চাইলেও বেরিয়ে যেতে পারছি না। কারণ হাজার হাজার স্মৃতি, হাজার হাজার কথার মায়াজাল আমাকে যেন আচ্ছন্ন করে রেখেছে। আমি চিৎকার করি, আমি কান্না করি, রাতগুলো একা একা তারাদের সঙ্গে গল্প করে কাটিয়ে দিই, তারপরেও ওই মানুষটাকে আমি ভুলে যেতে পারি না, যে মানুষটা প্রতিটা পদক্ষেপে আমাকে ঠকিয়েছে, যে মানুষটার কাছে আমার ইমোশনের বিন্দুমাত্র কোনো দাম ছিল না, সেই মানুষটাকেই আমি ভুলতে পারছি না। আমিও তো চাই ওই জায়গাটা থেকে বেরিয়ে যাই, কিন্তু পারি না। এমন পরিস্থিতিতে কি করা উচিত যেখানে আমি চাইলেও রিলেশনটার ভেতর থেকে বেরোতে পারছি না, যেখানে আমি চাইলেও ওই মানুষটাকে ভুলে যেতে পারছি না? এমন কি কোনো মন্ত্র আছে যে মন্ত্র দিয়ে ও আমাকে ভুলে গেছে আর সেই মন্ত্রটা রপ্ত করলে আমি তাকে ভুলে যেতে পারি? সত্যি এমন কোনো মন্ত্র নেই, কারণ ওই মানুষটা আমাকে ভুলে যায়নি। ওই মানুষটা হয় আমাকে মনের ভেতরে বন্দি করে রেখে তার মনটাকে অন্য কারোর মনের সঙ্গে বিছিয়ে দিয়েছে, মিলিয়ে দিয়েছে, নতুবা ওই মানুষটা কোনোদিন আমার সঙ্গে মন মেলায়নি। তাই যখন আমি জেনে গেছি ওই মানুষটাকে আমি কখনো পেতে পারি না, তখন আমার জন্য রাস্তা দুটো। এক, তাকে নিয়েই চলতে হবে। দুই, যেভাবেই হোক না কেন তাকে ভুলতে হবে। যদি তাকে নিয়ে চলতে হয় তাহলে তো প্রবলেম মিটেই গেল। সে ভালোবাসে বাসুক, না বাসে না বাসুক, আমি আমার মতো করে, আমি আমার মতো সুরে তাকে ভালোবেসে যাব। সে ভালোবাসলো কি বাসলো না তাতে কিচ্ছু যায় আসে না। তার কাছে যাব না, তাকে ফোন করব না, তাকে মেসেজ করব না, কিচ্ছু না। দূর থেকে শুধু দেখে যাব আর ভালোবেসে যাব। এটা প্লেটনিক লাভ, সবার দ্বারা সম্ভব হয় না। এই ভালোবাসা শুধু কষ্ট দিয়ে যায়। তাই যদি কেউ এই পথ নিতে চায়, আমি ব্যক্তিগতভাবে তাকে বলবো এটা সাময়িক কয়েক দিনের জন্য, নিজেকে সংযত করার জন্য, নিজেকে পরিণত করার জন্য ঠিক আছে। এই ভালোবাসা চিরদিনের জন্য নয়, কারণ এই ভালোবাসা শুধু কষ্টই দেবে। আর কেন একটা ভুল, শুধুমাত্র একটা ভুলের জন্য পুরো জীবনটা কাঁদতে কাঁদতে কাটিয়ে দেব, পুরো জীবনটা সেই মানুষটার জন্য কষ্ট পাবো যে মানুষটা আমাকে ভালোই বাসেনি। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাকে দ্বিতীয় রাস্তা গ্রহণ করতে হবে বা আমার দ্বিতীয় রাস্তা গ্রহণ করা উচিত। কারণ দ্বিতীয় রাস্তায় গেলে তার দিয়ে যাওয়া স্মৃতিগুলো আমাকে আর কাঁদাতে পারবে না। আমি তো তাকে ভুলে যাব না, কারণ আমার মনটা তো আর মোবাইলের মতো নয় যে তাকে ডিলিট করে দেব। আমি চাইলেও তাকে ডিলিট করে দিতে পারি না, কিন্তু তার যে স্মৃতির প্রহার, আমি চাইলে সেই প্রহারটাকে কমিয়ে দিতে পারি, ধীরে ধীরে সেই প্রহারটাকে ম্লান করে দিতে পারি। আমি চাইলে ধীরে ধীরে সেই কষ্টের হাত থেকে নিজেকে মুক্ত করতে পারি। কি করে? যে স্মৃতিগুলোর থেকে আমি পালিয়ে যাচ্ছি, যে স্মৃতিগুলো আমাকে পাগলা কুকুরের মতো তাড়িয়ে নিয়ে যাচ্ছে, সেই স্মৃতিগুলোর থেকে পালিয়ে না গিয়ে, সেই স্মৃতিগুলোর মুখোমুখি দাঁড়িয়ে গিয়ে আমি সেই স্মৃতিগুলোর প্রহারটাকে কমিয়ে দিতে পারি। যে স্মৃতিগুলো আমাকে কাঁদাচ্ছে, সেই স্মৃতিগুলো আমাকে একটাই কারণে কাঁদাচ্ছে, কারণ ওই স্মৃতিগুলো আমাকে আনন্দের চাইতে কষ্ট বেশি দেয়, ওই মানুষটাকে বেশি করে মনে করায় যাকে আমি মনে করতেই চাই না। যেখান থেকে পালিয়ে যেতে চাইছি সেই জায়গাটাকে ওই স্মৃতিগুলো আমাকে বার বার বারংবার নিয়ে যায়। এখন উপায় ওই স্মৃতিগুলোর চর্চা করা, কাউকে বলা, কিন্তু শুনবে কে? কেন? একটা গাছ, একটা পাথর। আমি তো দিনের পর দিন আমার প্রিয় বন্ধু একটা পাথর, জঙ্গলে থাকা একটা পাথর, যারা অনেক দিন থেকে আমার চ্যানেলে আছো তারা জানো, তারা ওই পাথরটাকে চেনো যাকে আমি আমার সেই গল্পগুলো বলতাম। আজ বলবো, কাল বলবো, পরশু বলবো, বারবার বলবো। আমাদের ব্রেন, আমাদের মন একটা সিস্টেমে চলে। একটা নির্দিষ্ট সময়ের পরে এক জিনিস চর্চা করতে আমাদের মন আর চায় না। তখন স্মৃতির ভার, স্মৃতির প্রহার ধীরে ধীরে কমতে আসে। কিন্তু যদি তেমন উপায় না থাকে, যদি আমি তেমন জায়গায় যেতে না পারি, তাহলে একটা ডায়েরি নেব। ডায়েরির পাতায় রিলেশনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার লিখব। প্রথম দুবার লিখতে ভালো লাগবে, ভীষণ কান্না পাবে, ভীষণ ভীষণ কষ্ট হবে, বুকের ভেতরটা ছিঁড়ে যাবে। তৃতীয়বার লিখতে ভালো লাগবে না, মনে হবে কি লাভ এগুলো লিখে, কি লাভ এগুলো চর্চা করে। চতুর্থবার যখন লিখব তখন ওই স্মৃতিগুলো ধীরে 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 মুক্তি চাইবে, হাত জোড় করে আমার পায়ের সামনে বসে পড়বে, বাস অনেক হয়েছে, এবারে আমাকে মুক্তি দাও। পঞ্চমবার যখন লিখব আর লিখতে মন চাইবে না, স্মৃতিগুলো তখন ক্লান্ত হয়ে গেছে, আর ওই স্মৃতিগুলো আমার পরিচিত নয়। ওই স্মৃতিগুলোকে মনে হবে হারানো দিনের পুরানো গল্প। ওই স্মৃতিগুলো তখন আমাকে আর কাঁদাতে পারবে না, ওই স্মৃতিগুলো তখন স্বপ্নের মতো হয়ে গেছে।
রাত পেরিয়ে গেছে, বাত শেষ হয়ে গেছে। আমি জানি আমি তাকে ভুলে যেতে পারবো না, কিন্তু তার দিয়ে যাওয়া স্মৃতিগুলোকে যদি চর্চা করতে পারি, যদি ডায়েরির পাতায় পাঁচবার লিখতে পারি, আমি চ্যালেঞ্জ সহ তোমাকে বলছি, যদি সে ফিরে না আসে, যদি সে সত্যিকারের ভালো না বেসেছিল, হান্ড্রেড পারসেন্ট ওই স্মৃতিগুলো তোমাকে আর কষ্টে ডোবাতে পারবে না, সেই কষ্টের সাগরটার কাছে আর তোমাকে নিয়ে যেতে পারবে না। তাই সত্যিই যদি তুমি এটা জেনে গেছো সে আর ফিরে আসবে না, সে সত্যিকারের ভালোবাসেনি, সে বেইমানি করেছে, প্রতারণা করেছে, সে কোনোদিন আমার ছিল না, তাহলে এই দুটো অভ্যাসের কোনো একটা তৈরি করো। হয় প্রকৃতিকে বলো তুমি কি চাও, তুমি কোন স্মৃতিগুলো ভুলে যেতে চাও, বারবার প্রকৃতিকে জানিয়ে দাও, নতুবা একটা ডায়েরি নাও, লিখতে লিখতে প্রকৃতির ভেতর তোমার ভেতরের জ্বালা, ক্ষোভ, অভিমান, রাগের সেই গল্পগুলো লিখে যাও। প্রকৃতি ঠিক জেনে যাবে তুমি চাইছোটা কি। আমাদের ব্রেন, আমাদের মন সঠিক পথ পায় না, তাকে যদি সঠিক পথ দেখাই সে সেই পথেই হাঁটতে শুরু করে। আমাদের ব্রেন ভাবে, আমাদের মন ভাবে আমরা ওই স্মৃতিগুলো চর্চা করতে ভালোবাসছি বলেই আমরা আনন্দ পাচ্ছি, তাই ব্রেন আর মন সেই পথে বারবার আমাদেরকে পরিচালিত করে। কিন্তু যখন এটা ব্রেন আর মন বুঝে যাবে আমি চাইছি না, আমি ওই স্মৃতির চর্চা চাইছি না, স্মৃতির ভার বইতে চাইছি না, তখন আর আমাদের ব্রেন, আমাদের মন সেই পথে যাবে না। যে পথে গেলে ওই স্মৃতির ভার কমে যাবে, একটা দূরত্ব তৈরি হবে, সেই পথে নিয়ে যাবে। করে দেখো, আর ওর দিয়ে যাওয়া স্মৃতিগুলো তোমাকে কাঁদাতে পারবে না। আর এর সঙ্গে সঙ্গে প্লিজ এই মানুষটার কথা ভেবে একবার ঘুরে দাঁড়াও। কোনো মানুষ যখন তোমাকে, আমাকে, আমাদের মতো মানুষগুলোকে ছেড়ে দিয়ে যায় না, তখন তারা আমাদেরকে দুর্বল ভাবে, দুর্বল ভাবে বলেই তারা আমাদেরকে ছেড়ে দিয়ে যায়। প্লিজ একবার ঘুরে দাঁড়াও, একবার এই লড়াইটা নিজের জন্য লড়ে নাও, তাকে দেখিয়ে দাও তুমি পঙ্গু ছিলে না, তুমি অপদার্থ ছিলে না, তোমার মতো ও কাউকে পাবে না, কারণ তুমি সত্যিকারের ভালোবেসেছিলে। আর এই পৃথিবীতে ভালোবাসার বড় অভাব, সবাই ভালোবাসতে পারে না, ভালোবাসার অভিনেতা অভিনেত্রী মার্কেটে প্রচুর, প্রকৃত ভালোবাসা সত্যিই পাওয়া যায় না। আমি তো জানি, যারা আমার সঙ্গে ফোনে কথা বলে, যারা নাম রেজিস্ট্রেশন করে তাদের জ্বালা যন্ত্রণার কথাগুলো আমাকে শোনায়, এই জ্বালার থেকে মুক্তি পেতে চায়, আমি তো দেখেছি মানুষ কিভাবে অসহায় হয়ে যায়। তাই ঘুরে দাঁড়াও, নিজের জন্য একটা লড়াই শুরু করে দাও। বেলার শেষে দেখবে তুমি এই জয়ের গল্পটা লিখছ।
কারণ যারা ভালোবাসতে পারে তারা সব পারে, তারা হারিয়ে যায় না, তারা ফুরিয়ে যায় না, তারা ফিরে আসে। তারা মুখ থুবড়ি খেয়ে পড়লেও আবার ঘুরে দাঁড়িয়ে যায়। ভালো থাকো, ভালোবাসায় থাকো। তুমি যদি তোমার পার্সোনাল প্রবলেম নিয়ে আমার সঙ্গে কনসাল্ট করতে চাইছো, প্রত্যেকটা ভিডিওতে তুমি লিঙ্ক পাবে, যাও রেজিস্ট্রেশন করে নাও। আমি তোমার প্রবলেম শুনবো, নিজের মতো করে পরামর্শ দেওয়ার চেষ্টা করব।